চশমাটা যে কোথায় রাখলাম না খুঁজেই পাচ্ছি না। বাজার থেকে এসে কোথায় রাখলাম চশমাটা, কোথায় রাখলাম খুঁজেই পাচ্ছি না। পেপারটা পড়বো আমি, আমার চশমা ছাড়া তো পেপার পড়তে পারবো না, ছোটো লেখা চোখে দেখি না। কোথায় যে রাখলাম না। হ্যাঁ গো শুনছো, এদিকে একটু আসবে? সারাক্ষণ সাজ নিয়ে পড়ে থাকে, মোটে আমার খেয়াল রাখে না। একটু এদিকে আসো না গো, চশমাটা খুঁজে দাও, কোথায় তুমি?
কি হয়েছে বলো তো? হ্যাঁ, চিৎকার করে চেঁচামেচি করে বাড়ি মাথায় করে নিয়েছো। ওই ঘরে বসে একটু সাজতে বসেছি শান্তিতে, তোমার জ্বালা সাজতেও পারবো না। কি হয়েছেটা কি? চশমাটা তো মাথার উপরে নিয়ে রেখে দিয়েছো। হ্যাঁ, সারা দিন এখানে ওটা রাখছো, সেখানে সেটা রাখছো, কিচ্ছু মনে রাখতে পারো না। আর সারাক্ষণ চিৎকার চেঁচামেচি করে আশেপাশের লোকজনকে নিয়ে শোনাও। কি করো তুমি, কিছু মনে রাখতে পারো না কেন? হ্যাঁ, কি নিয়ে পড়েছি আমি, ওই নারায়ণ জানে আর আমি জানি।
কি বলছো গো, মাথার উপর চশমা? সারাক্ষণ আমার মাথাটা মুড়িয়ে খাচ্ছ, কোথায় মনে থাকবে চশমা কোথায় রেখেছি? সারাক্ষণ তো সোনা চাই, কসমেটিক চাই, শাড়ি চাই, লিপস্টিক চাই, কোথায় মনে রাখবো কোথায় কি রাখছি আমি?
হাই ফ্রেন্ডস, পাঁচফোড়নের পাশে থাকার জন্য ভিডিওটাকে একটা like, comment, share, follow and subscribe করে দিও প্লিজ।